হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, গল্পটি আপনার কেমন লেগেছে জানাতে ভুলবেন না।
রায়ের পা ঠান্ডা হয়ে আসছে, বুকের ভেতর অজানা ঝড় শুরু হয়েছে, বুকের বাঁ পাশটায় খুব কাঁপছে। রায় কোনো রকম খেয়ে নিজের ঘরে চলে গেল। রায়ের চোখে জলরাশি জমা হয়ে গেছে। আজকে সত্যিই সে আসবে? আচ্ছা, আবরার কি তার সাথে একটু কথা বলবে নাকি দূরে ঠেলে দেবে ভুল বুঝে? রায় পুরো ঘর পরিপাটি করে গুছিয়ে রাখলো, কাবার্ডের অর্ধেক ফাঁকা করে রাখলো। বিকেল হয়ে গেছে। রায় ডিভানে দাঁড়িয়ে আছে। রায়ের ছোট মনে হাজারো কথার ছন্দ খেলা করছে। হঠাৎ গাড়ির শব্দে রায়ের ধ্যান ভাঙে। আফজাল খান আবরারকে রিসিভ করতে গিয়েছিলেন। রায় এক দৃষ্টিতে তাকিয়ে রইল গাড়ির দিকে। রায়ের অপেক্ষার প্রহর শেষ করে গাড়ির ভেতর থেকে কালো কোট পরা আবরার বেরিয়ে এলো। রায়ের বুকে লাভডাব আওয়াজ প্রচণ্ড গতিতে বেড়েই গেছে। রায় আর দাঁড়ালো না, দৌড়ে চলে গেল মিশকার ঘরে। আবরার নিজের বাড়িতে অনেক দিন পর এসেছে। আনিলা আনিলা বেগমের খুশির শেষ নেই। ছেলেকে জড়িয়ে ধরে তিনি কেঁদে ফেললেন। আবরারও মাকে জড়িয়ে ধরল। আবরার নিজের ঘরে আসলো সব কিছু নিয়ে। মায়ের কান্না থামাতে বেশ বেগ পেতে হয়েছে তার। ঘরটা পরিষ্কার দেখে আবরার খুশি হলো। আবার চারিদিকে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। যার জন্য এসেছে তাকেই কোথায় দেখতে পেল না সে। আবরার ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে নিজের জিনিস কাবার্ডে ফাঁকা জায়গায় রাখলো। তারপর বাকি অর্ধেক জায়গায় রাখা কাপড়গুলো কয়েকটা ব্যাগ ভরে দিল। আবরার বাড়ির সব্বার সাথে আড্ডা দিচ্ছে। সাদিও এসেছিল আবরার সাথে দেখা করতে। রাত দশটা বেজে গেছে। আবরার ঘরে বসে আছে। তার খুব রাগ হচ্ছে কারো ওপর। সে রাগে মাথা নিচু করে বসে আছে। অন্যদিকে রাই মিশকার ঘরে বসে আছে। সে আবরার ঘরে যাবে না। আনিলা বেগম অনেকক্ষণ ধরে রায়কে বুঝিয়ে শেষ পর্যন্ত রাজি করায়। রায় ভয়ে ভয়ে ধীর পায়ে ঘরে প্রবেশ করে। চিরচেনা ঘরটাতে আজ প্রবেশ করতেই তার ভয় করছে। রায় ঘরে যেয়ে দেখল আবরার ঘরে নেই। রায় বিছানার এক কোণে গিয়ে শুয়ে পড়তে গেল। রায় আবরার সামনাসামনি হতে চায় না। রায় বিছানায় শুয়ে পড়বে এমন সময় একটা পুরুষালী কণ্ঠ তার কানে ভেসে এলো। রায় পেছনে তাকিয়ে দেখল আবরার কঠিন চোখে তার দিকে তাকিয়ে আছে। আবরার বলল।
তুমি আমার বেডে কি করছো?
রায় কাঁপা কাঁপা কণ্ঠে বলল।
আমি তো এখানেই ঘুমাই প্রতিদিন।
মানে তুমি এতদিন এখানেই ঘুমিয়েছো?
আবরার বলল। রায় মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। আবরার চোখে একরাশ ঘৃণা থাকলেও রায়ের চোখে এক সমুদ্র ভালোবাসা। আবরার আবারও বলল।
আজ থেকে আর এখানে ঘুমাতে পারবে না তুমি।
মলিন কণ্ঠে রায় বলল।
তাহলে আমি কোথায় ঘুমাবো?
ডিভানে ঘুমাবে তুমি, আমার ঘরে তোমার জায়গা হবে না।
রায়ের ছোট মনে কষ্টগুলো দলা পাকিয়ে যাচ্ছে। রায় নিজের জায়গাতে দাঁড়াতে পারছে না, তার খুব কষ্ট হচ্ছে। আবরার কথাগুলো বলে কাবাট করলো, তারপর একটা পেপার রায়ের দিকে এগিয়ে দিয়ে বলল।
এই পেপারে সাইন করে দাও,
রায় বলল।
কিসের পেপার?
আবরার কাটকাট গলায় বলল।
Divorce paper. তুমি এই বাড়িতে আর চার মাস থাকতে পারবে, তারপর তুমি চলে যাবে।
আবরার কাবার্ড খুলে একটা প্যাকেট বের করলো, তারপর আবরার বলল।
এখানে দেনমোহরের সব টাকা আছে, চার মাস পরে চলে যাবে তুমি আমাকে মুক্তি দিয়ে। এখন পেপারে সাইন করে দাও।
রায় বুক ভরা কষ্ট নিয়ে বলল।
এখন সাইন না করলে হয় না? চার মাস পরেই না হয় সাইনটা করব।
আবরার বলল।
না, এখনই করে দাও। তোমাদের মতো মেয়েদের বিশ্বাস নেই, তোমার ছেলেদের ফাঁসাতে সব করতে পারো। এখন তাড়াতাড়ি সাইন করে দাও।
রায় কথা বাড়ালো না, চোখের পানি মুছে সাইন করে দিল পেপারে। রায় সাইন করতেই আবরার পেপারটা নিয়ে গেল, তারপর বলল।
এখন যাও ঘর থেকে। আর শোনো, তোমার জামা কাপড় আর কাবার্ডে রাখতে পারবে না, আমি ব্যাগে ভরে রেখেছি, ঘরের অন্য কোথাও রেখে দিও।
রায় নিজের কান্না আটকে রাখলো যতটা সম্ভব। সে আবরার সামনে দুর্বল হবে না। রায় শীতের মধ্যে চলে গেল ডিভানে একটা বালিশ আর কম্বল নিয়ে। হাড় কাঁপানো শীতের মধ্যেও দাঁড়িয়ে আছে রায়। স্বচ্ছ থাই দরজায় বারবার আঘাত করছে সে। রায় দুঃখ ভরা কণ্ঠে বলল।
আপনারা দয়া করে দরজাটা খুলুন, আমি বাইরে থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। আমি ফ্লোরে শুয়ে থাকবো, তবু আমাকে ভেতরে যেতে দিন। আবরার, আমার কথা শুনছেন? আমি ঠান্ডায় বাতাসে ঘুমাতে পারছি না, আমার মাথা খুব ব্যথা করছে।
রায় কথাগুলো আবরার শুনতে পাচ্ছিল, কিন্তু সে বিছানা থেকেই উঠছে না। রায় যা ইচ্ছে হোক, তাতে তার কি?
এতটা নিষ্ঠুর হবেন না, একটু দয়া করুন আমার ওপর। আবরার, অন্তত মাথা ব্যথার ওষুধটা দিন আমাকে, আমি আর সহ্য করতে পারছি না।
এবার আবরার ভীষণ রাগ হলো, নিজেও ঘুমাচ্ছে না আর তাকে ঘুমাতে দিচ্ছে না। আবরার রাগ হয়ে দরজার কাছে গেল, তারপর বলল।
এভাবে চিৎকার করছো কেন? অভদ্র লোকের মতো চিৎকার করে আমার ঘুমের বারোটা না বাজালে শান্তি হতো না।
আবরার বাইরে প্রচুর ঠান্ডা বাতাস, আমি একটুও ঘুমোতে পারছি না। আমার মাথাটা অনেক ব্যথা করছে, একটা ওষুধ দিন না প্লিজ।
কি ভেবেছো আমি কিছু বুঝি না? সব তোমার রুমে ঘুমানোর ধান্দা। তাড়াতাড়ি ওষুধ নাও আর চলে যাও।
রায় ওষুধের পাতা থেকে একটা ওষুধ নিল, তারপর আবার ডিভানে চলে গেল। কিন্তু অশ্রুজল চোখের আবরার দিকে একবার তাকিয়েছিল। আবরার রায়ের সেই চোখে কি দেখেছিল? রায় ডিভানে যেতেই আবরার আবারও দরজা আটকে দিল। একটু একটু করে রাত পার হয়ে গেল, কিন্তু রায়ের চোখে ঘুম ধরা দিল না। শেষ রাতের দিকে রায় ঘুমিয়ে গেল।
এ মেয়ে, আর কতক্ষণ ঘুমাবে?
আবরার চিৎকারে রায়ের ঘুম ভেঙে গেল।
আমার মা বাবাকে দেখাতে চাও যে আমি তোমাকে সারা রাত বাইরে রেখেছি, তাই না?
রায় আবরার দিকে তাকিয়ে রইল ঘুম ঘুম চোখে।
তোমাদের মতো মেয়েদের আমার ভালো করেই চেনা আছে। এখন তাড়াতাড়ি ওঠো।
রায় ফ্লোর থেকে উঠে ওয়াশরুমে যাবে, তখন আবরার বলল,
আমাদের মধ্যে যা হয়েছে তা যেন মা বাবা না জানে, বুঝেছো?
রায় আবরার দিকে তাকিয়ে রইল। রায় মুখে কিছু বলতে পারল না। ভেতরটা শেষ হয়ে যাচ্ছে রায়ের, তবুও কাউকে কিছু বুঝতে দেবে না সে। কিছুক্ষণ আগে রায় নাস্তা করে বেরিয়ে গেছে মিশকার সাথে। রায় আর মিশকা যাচ্ছে। হঠাৎ রায় মিশকাকে বলল।
আপু, গাড়িটা একটু থামাতে বলো না ড্রাইভার আঙ্কেলকে।
কেন, কিছু লাগবে? মিশকা বলল।
রায় বলল।
আপু, আমার একটু কাজ আছে, তুমি যাও, আমি একটু পরে যাব।
মিশকা রায়কে নামিয়ে দিল আর যাওয়ার সময় রায়কে সাবধানে থাকতে বলল। মিশকার গাড়ি যেতেই রায় একটা রিক্সা ডেকে নিল, তারপর রওনা দিল হাসপাতালের দিকে। রায় এখন বসে আছে ডাক্তারের চেম্বারে। ডাক্তার রায়কে বলল।
আপনার মাথা ব্যথা আজ কতদিন যাবত?
আজ প্রায় ছয় মাস ম্যাডাম।
এতদিন মাথা ব্যথা আর আপনি এখন ডাক্তারের কাছে এসেছেন। আর কোনো উপসর্গ আছে আপনার?
মাঝে মাঝে আমার জ্বর আসে রাতে। আজকাল মাথার পেছনে খুব ব্যথা করে, বেশিক্ষণ বসে থাকতে পারি না। আর দুই দিন আগে নাক থেকে রক্ত এসেছিল।
আপনাকে আমি কিছু টেস্ট দিচ্ছি, এগুলো তাড়াতাড়ি করে আমার কাছে আসবেন, একদম দেরি করবেন না।
রায় চেম্বার থেকে বের হয়ে টেস্টগুলো তাড়াতাড়ি করিয়ে নিল। টেস্ট করার পর রায় আবারও কলেজের দিকে রওনা দিল। মিশকা ক্লাস থেকে বের হয়ে রায়কে না পেলে সন্দেহ করবে। রায় সিএনজি নিয়ে তাড়াতাড়ি চলে গেল কলেজে।
অপরদিকে আবরার হাজার চেয়েও গাড়ি ব্রেক করতে পারছে না। আজ বাবার অফিসে সে এসেছে। আফজাল খান আবরারকে ব্যবসার হাল ধরতে বলেছেন। আবরার সাধারণ আবরার আসার সময় নতুন গাড়ি নিয়েই অফিসে এসেছে, কিন্তু গাড়ির ব্রেক কেন করছে না সেটা আবরার বুঝতে পারছে না। বারবার ব্রেক করতে চেয়েও ব্যর্থ সে। আবরার গাড়ির সামনে হঠাৎ একটা ট্রাক চলে আসে। আবরার নিজের গাড়ি ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা আর হয় না। আবরার গাড়িটা বিশাল বড় একটা গাছের সাথে ধাক্কা খায়। রাই আর মিশকা কিছুক্ষণ আগে বাসায় এসেছে। রাই রুমে এসে ফ্রেশ হয়ে নিল। রাই নিচে যেতেই দেখলো আফজাল খান কাউকে কল করছে। তার মুখে চিন্তার ছাপ। রাই আফজাল খানের পাশে বসলো, তারপর বলল,
বাবা, আপনাকে চিন্তিত লাগছে, কিছু কি হয়েছে?
আফজাল খান হালকা হেসে বললেন,
না মা, কিছু হয়নি। আবরার ফোন ধরছে না, তাই একটু চিন্তা হচ্ছে ছেলেটার জন্য। যাও, খেয়ে নাও এখন।
সন্ধে হয়ে গেছে, আবরার ফোন ধরছে না। আফজাল খান গাড়ি নিয়ে বের হবেন, এমন সময় তার মোবাইলে একটা কল আসলো। আফজাল খান ফোনের দিকে তাকিয়ে দেখল আবরার নাম্বার থেকে কল এসেছে। তিনি সাথে সাথে কল রিসিভ করতেই ওপাশ থেকে কেউ একজন বললেন,
আমি পুলিশ অফিসার সৈকত বলছি।
আফজাল খান বললেন,
এটা আমার ছেলের নাম্বার, আপনার কাছে আমার ছেলের ফোন কেন?
আসলে ওনার গাড়ি ব্রেক ফেল করে দুর্ঘটনা ঘটেছে। আপনার ছেলে এখন হাসপাতালে ভর্তি। আপনারা তাড়াতাড়ি পাঠিয়ে দেওয়া হাসপাতালের ঠিকানায় চলে আসুন।
আফজাল খান আর দেরি করলেন না। আবরার গাড়ি দুর্ঘটনার কথা আনিলা বেগম শুনতেই ডুকরে কেঁদে উঠলেন। আবরার দুর্ঘটনায় রায়ের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। রায় আফজাল খানের কাছে কাঁদতে কাঁদতে বলল,
বাবা, উনি ঠিক আছেন তো? বাবা, ওনার কিছু হয়নি তো?
আমি জানি না মা, কিন্তু তাড়াতাড়ি এখন আমাদের হাসপাতালে যেতে হবে।
আফজাল খান যত দ্রুত সম্ভব সবাইকে নিয়ে হাসপাতালে গেলেন। রায় দৌড়ে গাড়ি থেকে বের হয়ে গেল। রায় রিসেপশন থেকে আবরার কেবিন নাম্বার জেনে নিল। রায় দৌড়ে কেবিনের কাছে গেল। রায়ের মনে হচ্ছে কেউ তার কলিজা টেনে বের করে নিয়েছে। চোখের পানি যেন থামতেই চাইছে না। রায় কাঁচের জানালা দিয়ে ভেতরে তাকালো। রায়ের হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে।
কেবিনের ভেতর থেকে বের হতেই রায় বলল,
আমার স্বামীর কি অবস্থা ডাক্তার?
আপনার স্বামী ভালো আছেন। মাথায় খুব একটা ব্যথা না পেলেও হাতে আর পায়ে বেশ ক্ষত হয়েছে। ছয় মাসের আগে ঠিক মতো হাঁটতে পারবে বলে মনে হয় না। তবে সঠিকভাবে সেবা করলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ওনাকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। জ্ঞান আসতে রাত হবে, চিন্তা করবেন না।
ডাক্তার কথাগুলো বলে চলে গেল। রাত দুইটা বাজে। চারিদিকে নীরবতা বিরাজমান। রায় আবরার পাশেই একটা চেয়ারে বসে বসে ঘুমাচ্ছে। কিছুক্ষণ আগেই রায় ঘুমিয়ে গেছে। আবরার আস্তে আস্তে চোখ খুলতেই নিজেকে হাসপাতালে আবিষ্কার করলো। আবরার পাশে তাকাতেই রায়কে দেখতে পেল। মেয়েটার মুখটা শুকিয়ে গেছে। আবরার ইচ্ছে হলো না রায়কে ডাকতে, কিন্তু খুব পানির পিপাসায় তার গলা শুকিয়ে গেছে। আবরার রায়কে আস্তে করে ডাক দিয়ে বলল।
এই শুনছো রাই?
আবরার ডাক দিতেই রায় তার বিধ্বস্ত চোখ খুলে তাকালো। রায় ব্যস্ত কণ্ঠেই বলে উঠল।
আপনার কিছু লাগবে? আপনার কষ্ট হচ্ছে কোথাও? ডাক্তার ডাকবো আমি?
রায়কে থামিয়ে দিয়ে আবরার বলল।
আমি ঠিক আছি রাই, আমার খুব পানির পিপাসা পেয়েছে, একটু পানি দেবে আমাকে?
এই প্রথম আবরার রায়ের সাথে ভালো মতো কথা বলছে। রায় খুশিতে আত্মহারা হয়ে গেছে। ভালোবাসার মানুষের একটু ভালো কথা অমৃতের থেকে উত্তম প্রেমিকার কাছে। রায় অতি ব্যস্ত হয়ে আবরার কাছে পানি নিয়ে এলো। রায় আস্তে করে আবরার মাথা নিচে হাত দিল। আবরার মাথাটা একটু উঁচু করে পানি খাইয়ে দিল। আবরার পানি খেয়ে শুয়ে রইল। তারপর বলল,
মা, বাবা আসেনি? তুমি এখানে কেন?
রায়ের এখানে থাকাটা আবরার পছন্দ করছে না, এটা বুঝতে পারল। রায় একটা শুকনো হাসি দিয়ে বলল।
ওনারা এসেছেন, বাবা আর মিশকা বাইরে আছেন। মা আপনার এই অবস্থা থেকে অসুস্থ হয়ে গেছেন, তাই বাবা মাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
আবরার আর কিছু বলল না। প্রায় এক ঘন্টা হয়ে গেছে, আবরার আর ঘুম আসছে না। রায় আবরার পাশেই বসে আছে। আবরার ঘুমাচ্ছে না, তাই রায় বলল।
আপনি ঘুমাচ্ছেন না কেন?
আবরার আস্তে করে বলল।
আমার মাথা ব্যথা করছে, তাই ঘুম আসছে না।
রায় কোনো কথা না বলে আবরার মাথায় হাত বুলাতে লাগলো। আবরার কঠিন চোখে রায়ের দিকে তাকালো। রায় কিছু না বলে মুচকি হাসি দিল। আবরার এবার বলল।
তুমি কেন আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছ? হাত সরাও।
আরও চার মাস আমি আপনার স্ত্রী। আপনার মাথায় আমি ছাড়া আর কে হাত বুলিয়ে দেবে শুনি? চার মাস পর না হয় আরেকটা বিয়ে করে নেবেন।
আবরার মুখ ভার করে শুয়ে রইল। সে অসুস্থ বলেই রায় তাকে এই কথাগুলো বলছে, এটা আবরার বুঝলো। একবার সুস্থ হোক, তারপর বোঝাবে। রায়ের নরম হাতের স্পর্শে আবরার ঘুমিয়ে গেল, কিন্তু রায় আর ঘুমালো না। সারা রাত আবরারকে দেখেই পার করে দিয়েছে। বেলা এগারোটায় আবরার ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখলো রায় নেই। এর মধ্যে কেবিনের ভেতরে নার্স প্রবেশ করলো। নার্স আবরারকে সজাগ দেখে বলল।
Good morning mister Khan.
Abrar নার্সকে একটা মুচকি হাসি উপহার দিয়ে বলল।
Good morning.
Nurse কাজ করতে করতে বলল।
আপনি কিন্তু খুব লাকি স্যার, আপনি লাখে একজন স্ত্রী পেয়েছেন। কাল হাসপাতালে এসে তার কি কান্না আপনার জন্য, সারা রাত আপনার কাছে বসেছিল। আমরা হাজারবার বলেও সরাতে পারিনি। উনি একটু আগে এক ঘন্টার জন্য একটু বাইরে গেছেন, আপনার খেয়াল রাখতে আমাকে বলে গেছেন।
আবরার রায়ের প্রতি রাগ হলো। সে অসুস্থ এটা জেনেও মেয়েটা তাকে রেখে চলে গেছে। মেয়েটা ভালো নাটক করতে পারে, সবাইকে বোঝাচ্ছে সে তাকে কত ভালোবাসে, কিন্তু তাকে তো তার থেকে আর ভালো কেউ চেনে না। আবরার শুয়ে আছে, এর মধ্যে রায় ভেতরে প্রবেশ করলো। আবরার আর চোখে রায়ের দিকে তাকালো। রায়ের মুখটা মলিন হয়ে আছে, মুখটা বড্ড বেশি শুকনো লাগছে। রায় অনেক কষ্টে একটু হাসলো, তারপর বলল।
কেমন আছেন? শরীরটা এখন ভালো লাগছে? আসতে একটু বেশি দেরি হয়ে গেছে, তাই না?
আবরার শক্ত কণ্ঠে বলল।
অভিনয়টা একটু বেশি হয়ে যাচ্ছে না? সবার সাথে এমন একটা ভাব করছো যে আমাকে কত ভালোবাসো, কিন্তু আমি মরে গেলেও তো তোমার কিছু যায় আসে না।
রায় টলমল চোখে আবরার দিকে তাকিয়ে বলল।
আপনি সত্যিই বড্ড অবুঝ আবরার। আমার সব আয়ু আপনাকে দিতেও আমার আপত্তি নেই, কিন্তু কি করব বলুন, ওইটাও নেই আমার কাছে খুব বেশি। আপনি আমাকে সত্যি বুঝলেন না।
রায় একটা দীর্ঘশ্বাস ছাড়ল, তারপর কেবিন থেকে বেরিয়ে গেল চোখের পানি মুছতে মুছতে। এক সপ্তাহ পেরিয়ে গেছে, আবরারকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। আবরার ঘরে শুয়ে আছে। রায় স্যুপ নিয়ে ঘরে আসলো। আবরার পাশে বসে রায় বলল।
এখন ঔষধ খেতে হবে, আমি স্যুপ খাইয়ে দিচ্ছি। আপনার কোনো কথা শুনবো না আমি, তাড়াতাড়ি খেয়ে নেবেন।
আমার উপর হুকুম জারি করছো তুমি? তুমি কি ভেবেছো আমি অসুস্থ বলে কিছু করতে পারবো না?
রায় স্যুপে ফু দিতে দিতে বলল।
আপনার ওপর আমি হুকুম জারি করতে চাই না, তবুও যদি আপনার মনে হয় আমি আপনাকে হুকুম করছি, তাহলে হ্যাঁ, আমি হুকুম করছি। যতদিন বেঁচে আছি ততদিন না হয় হুকুম করে গেলাম, ক্ষতি কি? মরে গেলে তো আর পারবো না। হঠাৎ হয়তো একদিন দেখবেন আমি আর নেই, ওই দিন হাজার চাইলেও আর হুকুম করতে পারবো না। তাই যতদিন বেঁচে আছি ততদিন না হয় আমার মতো করেই থাকুন, ক্ষতি কি তাতে? আর তো কয়েকটা দিন মাত্র।
আবরার এবার রায়ের দিকে তাকিয়ে বলল।
এ মেয়ে, তোমার বয়স কত? হ্যাঁ, এখনই মরার কথা বলো কীভাবে? তোমার থেকে বয়স্ক লোক পড়ে আছে এখনো, আর তুমি মরার কথা বলছো?
রায় হাসলো, তারপর আস্তে করে বলল।
ওপারে যাওয়া চিঠি যে কোনো সময় চলে আসে, আমার চিঠিও চলে এসেছে। যে কোনো সময় আমাকেও হয়তো চলে যেতে হবে। আমার যাওয়ার সময় যে ঘনিয়ে আসছে আবরার, আপনার অজানাতেই হয়তো একদিন হারিয়ে যাব কোনো এক কুয়াশায় ঢাকা ভোরে।
রায় আবরারকে খাবার খাইয়ে দিল, তারপর ওষুধ খাইয়ে দিয়ে ওড়না দিয়ে মুখ মুছিয়ে দিল। রায় ট্রেতে সবকিছু গুছিয়ে নিতে নিতে বলল,
আমি দশ মিনিটের জন্য নিচে যাচ্ছি নাস্তা করতে। নাস্তা করা হয়ে গেলেই চলে আসবো।
রায় ট্রে নিয়ে চলে যাবে, তখনই আবরার বলল।
আমি অসুস্থ বলে দয়া করছো আমাকে? তুমি কি ভাবো তোমার অভিনয় আমি বুঝি না? একটা নার্সও রাখতে দিতেছো না। তোমার মতো মেয়েরা নিজের স্বার্থ ছাড়া কিছুই করতে না। সেবা করার বিনিময়ে কি চাও বলো?
রায় আবরার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। রায় কথা বলছে না, তাই আবরার বলল।
কি হলো, কথা বলছো না কেন? কি চাই তোমার?
রায় এবার শান্ত গলায় বলল।
প্রথমত আপনাকে দয়া বা করুণা করার আগে যেন আল্লাহ আমার মৃত্যু দেয়, আর আমি বেঁচে থাকতে আমার স্বামীকে অন্য মেয়ে সেবা করবে তা আমি হতে দেব না। আর হ্যাঁ, ঠিকই বলেছেন, আমার মতো মেয়েরা স্বার্থ ছাড়া কিছু করে না। আপনি আগে সুস্থ হন, তারপর আমি চেয়ে নেব।
আবরার বলল।
সবাইকে কেন বোঝাতে চাইছো তুমি আমায় ভালোবাসো? এমন একটা ভাব করছো যেন আমরা একে অপরকে খুব ভালোবাসি। কেন মিথ্যে নাটক করছো?
মিথ্যা নাটক আমি করতে পারি না। আর হ্যাঁ, আপনাকে আমি ভালোবাসি, আপনার ভালোবাসা আমার দরকার নেই। আমি আপনাকে যতটুকু ভালোবাসি তাই যথেষ্ট আমার জন্য। আর যদি মনে হয় আমি অভিনয় করছি, তাহলে হ্যাঁ, আমি অভিনয় করছি, কারণ ভালোবাসা আর যাই হোক আপনি বুঝবেন না। আমি মরার পর আরেকটা বিয়ে করে খুশি হবেন আশা করি।
রায় কথাগুলো বলে আর দাঁড়ালো না, চলে গেল। আবরার রায়ের যাওয়ার দিকে তাকিয়ে রইল, তারপর বলল।